কোনো অবস্থান নাই। ধর্মনিরপেক্ষতা বলতে কোনো কিছু মুসলমান বিশ্বাস করতে পারে না। আমার এই কথায় কে রাগ করলেন, কে খুশি হইলেন, এটা আমার দেখার বিষয় না। ধর্মনিরপেক্ষকে ইংরেজিতে বলা হয় সেকুলারিজম, আর ধর্মনিরপেক্ষকে বলা হয় সেকুলারিস্ট। সেকুলারিস্টের ইংরেজি সব সেকুলারিস্টের ইংরেজি অর্থ লেখা আছে। Secularist K? The man who has no religion. যে ব্যক্তির কোনো ধর্ম নাই সে হচ্ছে ধর্মনিরপেক্ষ। মানে আপনাদের কোনো ধর্ম আছে কিনা? সেটা কি?
ইসলাম।
দিন ইসলাম। তাহলে হিন্দু ধর্মনিরপেক্ষ হতে পারে, খ্রিস্টান ধর্মনিরপেক্ষ হতে পারে, কারণ ওর কাছে যেটা আছে ওটা তো মিথ্যা, ওটা থাকলেই কি আর না থাকলেই কি, বরং না থাকলেই ভালো নাকি?
ঠিক। হ্যাঁ। হ্যাঁ, ভালো।
না থাকলেই কি? খ্রিস্টান ধর্মনিরপেক্ষ হইতে পারে, ওর কাছে যেটা আছে ওটা মিথ্যা, ওটা থাকে থাকা না থাকা এক।
ঠিক।
হিন্দু ধর্মনিরপেক্ষ হইতে পারে, নাস্তিক ধর্মনিরপেক্ষ হইতে পারে, বৌদ্ধ ধর্মনিরপেক্ষ হইতে পারে, কাফের মুশরিক ধর্মনিরপেক্ষ হইতে পারে, কিন্তু মুমিন মুসলমান হৃদয়ের গভীরে দিন ইসলাম আছে যার, সে কোনোদিন ধর্মনিরপেক্ষ হইতে পারে না।